এবার চমক দেখিয়ে দল ঘোষণা, বিশ্বকাপের জন্য শক্তিশালী দল ঘোষণা করল ওয়েস্ট ইন্ডিজ। পনেরো সদস্যের দল ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে দুই হাজার ষোলো সালের আসরে চ্যাম্পিয়নদের নেতৃত্বে রয়েছেন রভমান পাওয়েল। এছাড়া সহ অধিনায়কের দায়িত্বে থাকবেন আলজারি জোসেফ। এই দলে জায়গা পেয়েছেন অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টে ইতিহাস গড়া শামার জোসেফ। তবে টি টোয়েন্টিতে এখনও অভিষেক হয়নি তার। হয়তো আসন্ন এই বিশ্বকাপ দিয়েই প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি জার্সি গায়ে জড়াবেন এই চব্বিশ বছর বয়সী পেসার। আগামী পঁচিশে মে পর্যন্ত স্কোয়াডে পরিবর্তন আনার সুযোগ রয়েছে। এর আগে কোনো কারণে পরিবর্তন আনলে আইসিসির অনুমতি প্রয়োজন হবে না। এরপর শুধু ইনজুরির কারণে দলগুলো স্কোয়াডে পরিবর্তন আনতে পারবে। দুই জুন পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে ওয়েস্ট ইন্ডিজ। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ মিস করা হার্ড হিটার ব্যাটসম্যান হেটমায়ার জায়গা পেয়েছেন এই দলে। তবে এবারের আসরে ড্যারেন সামির দলে সুযোগ পাননি অলরাউন্ডার কাইল মায়ার্স। তবে সম্প্রতি আইপিএলে দুর্দান্ত ফর্মে থাকা সুনীল নারায়ণ বিশ্বকাপ দলে ফেরা নিয়ে গুঞ্জন উঠেছিল। তাকে ফেরাতে তার সঙ্গে যোগাযোগও করেছিলেন প্রধান কোচ ড্যারেন সামি, কিন্তু তার কথায় রাজি হননি ইতিমধ্যে আন্তর্জাতিক cricket এ বিদায় জানানো সুনীল নারায়ণ। এবার দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের সম্ভাব্য স্কোয়াড। রভমান পাওয়েল অধিনায়ক, Alzarri Joseph, Johnson Charles, Roston Chase. এছাড়াও দলে থাকছে Shimron Hetmyer, James Holder, Shai Hope ও আকিল হোসেন। এছাড়াও থাকছে Shamar Joseph, Brandon King, Gudakesh Motie, Nicholas Pooran, Andre Russell, Sherfane Rutherford এবং রোমারিও। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের পনেরো সদস্যের স্কোয়াড আপনার কাছে কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।